উচ্ছে বা করলার নতুন দারুণ টেস্টি এই রেসিপি ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। যারা তেতোর নাম শুনলে নাক সিটকয়, একেবারেই পছন্দ করে না, তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। কথা দিচ্ছি, এইভাবে রান্না করলে একটুও তেতো লাগবে না আর খেতে হবে দারুণ টেস্টি। গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের একটা উচ্ছে বা করলার রেসিপি। উচ্ছে বা করলার এই রেসিপিটা করার জন্য আমি এখানে করলা নিয়েছি, আপনারা চাইলে উচ্ছে দিয়েও করতে পারবেন। আমি এখানে দুটো করলা নিয়েছি মিডিয়াম সাইজের, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার করলাগুলোকে আমি প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। উচ্ছে বা করলা বাজার থেকে আনার পর পাঁচ থেকে সাত মিনিট একটু লবণ জলে ভিজিয়ে রাখবেন। এতে করে কী হবে, উচ্ছের উপরে যে কাটা কাটা অংশটা রয়েছে এর মধ্যে অনেকটাই ধুলোবালি লাগানো থাকে। লবণ জলে ভিজিয়ে রাখলে সেই ধুলোবালিটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার দেখুন, করলাগুলোকে আমি এভাবে একটু চার টুকরো করে নিয়েছি। মাঝখানের বীজগুলো একদমই কচি, তাই আমি আর ফেলিনি। আপনাদের যদি খুব বেশি শক্ত হয় তাহলে মাঝখানের বীজগুলো ফেলে দেবেন। তারপর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে কাটবেন, তাতে করে রান্নাটা করতে আমাদের সুবিধা হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখুন, আমি দুটো উচ্ছেকেই এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে অনেকেই আলু খেতে পছন্দ করেন, দিলে খেতে ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন। এবার আলুগুলোকেও দেখুন এইভাবে আলু ভাজার মতো করে ঝিরিঝিরি করে লম্বা করে কেটে নিচ্ছি। আলু করলা আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার করলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, একটু মেখে আট থেকে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি।
আলু ভাজারগুলোর মধ্যেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, মেখে রেখে দেব। লবণ দেওয়ার কারণে আলুগুলো নরম হয়ে যাবে, আর হলুদ দিলে আলুগুলো আর কালো হবে না। যেহেতু আমরা জলে ভিজিয়ে রাখিনি, আলুগুলো কালো হয়ে যেতে পারে, হলুদ দেওয়ার কারণে আর কালো হবে না। এদিকে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এভাবে ছোট করে কুচিয়ে নিচ্ছি। লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী বুঝে দেবেন। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনে বাদাম। বাদামগুলোকে একটু ভেজে নেব। আপনাদের কাছে যদি ভাজা বাদাম থাকে তাহলে আর ভাজার প্রয়োজন নেই। বাদামগুলোকে প্রায় দেড় দু মিনিট সময় নিয়ে দেখুন ভেজে নিয়েছি। এবার বাদামগুলোকে তুলে রাখছি। ওই একই কড়াতে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ মৌরি। এবার লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব, একেবারে মুচমুচে করে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। মশলাটাকে ভেজে একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। এদিকে দেখুন বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে খোসা শুদ্ধও দিতে পারেন, খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এবার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সচার জারে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এবার একটু গুঁড়ো করে নিয়েছি দেখুন, তবে একেবারে মিহি গুঁড়ো নয়, একটু দানা দানা রয়েছে, খাওয়ার সময় যাতে মুখে পড়ে খেতে তখন ভালো লাগবে। এদিকে প্রায় দশ মিনিট পর ফিরে এসেছি। করলাগুলোর মধ্যে লবণ মাখানো ছিল, দেখুন অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার করলাগুলোকে এইভাবে চিপড়ে তুলে নেব। এই যে জলটা আমরা বের করে ফেলে দিচ্ছি এটা তিতো জল, এই জলটা ফেলে দিলে আর উচ্ছেগুলো তেতো লাগবে না। এই জলটা চিপড়ে ফেলে দিলে উচ্ছের তেতো প্রায় ফিফটি পারসেন্ট কমে যাবে। আমি তো বলবো যারা তেতো খেতে ভালোবাসেন বা পুষ্টিগুণ চাচ্ছেন তারা অবশ্যই রেখে দিন, এটা আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। আর যারা একদমই তেতো খেতে পারেন না তারা এই রসটাকে বের করে ফেলে দেবেন। এবার আলু কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আলুরও অনেকটা জল ছেড়ে দিয়েছে, আলুর রসটা আর আমি ফেললাম না, একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি আরও একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তবে আপনারা ঝালটা আপনাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যারা চিনি পছন্দ করেন না রান্নায় তারা স্কিপ করবেন, আর যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন পেঁয়াজ আর রসুন কুচিয়েও দিতে পারেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগবে। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। প্রথমে হাত দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। একটু চটকেই মাখতে হবে, তাতে করে কি হবে, আলু উচ্ছেগুলো আরও একটু নরম হয়ে যাবে। একটু সময় নিয়ে মাখবেন। ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। বেসনটা দেওয়ার কারণে টেস্টটা ভালো আসবে, আর চালের গুঁড়ো দিলে যেমন মুচমুচে হবে সেরকম তেলও কম টানবে। আরও একবার খুব ভালোভাবে মেখে নেব। যদি শুকনো মনে হয় তাহলে হাত দিয়ে ছিটিয়ে অল্প পরিমাণে একটু জল দিতে হবে। এখানে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, একেবারে হালকা জল দিতে হবে। আলু আর উচ্ছের থেকে যে রসটা বের হচ্ছে তাতে করেই মাখানো হয়ে যাবে। তবে আমার মনে হচ্ছে সামান্য পরিমাণে একটু জল লাগবে। দেখুন এইভাবে ছিটিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে বেসন আর চালের গুঁড়ো দেওয়া যাবে না, হালকাই থাকবে। এতে করে কি হবে, মুচমুচে হবে। এবার দেখুন বাইন্ডিংটা এইরকম হবে। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে তৈরি করব আর তেলের মধ্যে দিয়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে বড়াগুলো দেবেন। তা না হলে দিতে দিতেই উপরে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম লোতে রেখে দেওয়ার পর প্রায় দু আড়াই মিনিট এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এইভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টি হয়। এটা শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে, একদমই তেতো লাগবে না। উচ্ছের বড়া, ঝাল ঝোল অনেক খেয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি এর স্বাদ ভুলতে পারবেন না। তেতো বলে যারা ঘৃণা করে তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। দেখুন প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিলাম।
আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে। প্রথম ব্যাচেরটা তুলে নিয়ে আমি দ্বিতীয় ব্যাচেরটা দিয়ে দিয়েছি। এবার দেখুন উল্টে পাল্টে দ্বিতীয় ব্যাচেরটাকেও ঠিক একইভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখুন তিনবারে সবগুলো বড়াই ভেজে তুলে নিয়েছি। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। দেখুন আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি, সাথে যদি একটু কাঁচা লঙ্কা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গরম ভাতের সাথে একেবারে অসাধারণ হয়েছে খেতে, গ্যারান্টি দিয়ে বলছি একবার খেলে বারবার এভাবেই বানাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।